সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ। শুরুতেই শিরোনাম। বিএনপির দুই গ্রুপের সংঘর্ষে আহত ৪। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের পরদিন বিএনপির দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় গ্রুপের ৪ জন দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছেন। এরপর জানিয়ে দিব, কাউন্সিল ছাড়াই কমিটিতে রদবদলের পথে বিএনপি, লক্ষ্য আগামীর আন্দোলন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন করে সরকার বিরোধী আন্দোলন গতিশীল করতে জাতীয় কাউন্সিল আয়োজনের চিন্তা ছিল বিএনপির। সেখান থেকে অনেকটাই সরে এসেছে দলটির নীতি নির্ধারকেরা। নানা কারণে সহসাই কাউন্সিল হচ্ছে না। জানিয়ে দিব, চোরাই স্বর্ণের টাকা নিয়ে দ্বন্দ্বে এমপি আনার খুন, এখনও উদ্ধার হয়নি লাশের টুকরো। ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হওয়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজম আনার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। এ সময় বাল্যবন্ধু এবং ব্যবসায়িক অংশীদার আক্তারুজ্জামান ওরফে শাহিনের পরিকল্পনায় তাকে হত্যা করা হয়। এদিকে পঞ্চগড়ে ভোট গণনার সময় কেন্দ্রে হামলা, উপসচিব সহ আহত ৬। জানিয়ে দিব, মিছিলের ভিডিও করায় পুলিশ সদস্যকে বেধড়ক পেটালেন চেয়ারম্যান প্রার্থীর কর্মীরা। ভোলায় লালমোহন উপজেলার মিছিলের ভিডিও করায় পুলিশ সদস্যকে বেধড়ক পেটালেন চেয়ারম্যান প্রার্থীর কর্মীরা। এবং সর্বশেষ জানিয়ে দিব, ঠিকাদারের জালিয়াতি উধাও হয়ে গেছে ১১০০ কোটি টাকার সার, সব জেনেও চুপ বিএডিসি। বন্দর থেকে খালাসের পর উধাও হয়ে গেছে সরকারের আমদানি করা প্রায় ১,৪০,০০০ মেট্রিক টন রাসায়নিক সার। বিদেশ থেকে আমদানি করা এই সার পরিবহনের দায়িত্ব পেয়েছিল মেসার্স কুষ্টিয়া ট্রেডিং এজেন্সি। তবে চুক্তির পর ২ বছর পার হলেও বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি কে বুঝিয়ে দেয়নি এই প্রতিষ্ঠান। এতে সরকার প্রায় ১,১১৫ কোটি টাকার ক্ষতির সম্মুখীন হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আপনি কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, যাতে করে আমাদের লেটেস্ট আপডেট সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। এবারে বিস্তারিত। বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষে আহত ৪। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনের পরদিন বিএনপির দুই গ্রুপের মধ্যে সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই ঘটনায় উভয় গ্রুপে ৪ জন দেবীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হয়েছে। বুধবার ২২শে মে বেলা ১১টার দিকে উপজেলার সোনহার বাজার এবং নুরুর বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। জানা গেছে, দ্বিতীয় ধাপে সদ্য অনুষ্ঠিত হওয়া দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে অংশ নেওয়া উপজেলা বিএনপির আহ্বায়ক রহিমুল ইসলাম বুলবুল পরে কেন্দ্রের সিদ্ধান্ত মোতাবেক তাকে দল থেকে বহিষ্কার করা হয়। সোনাহার ইউনিয়নের একটি পক্ষ রহিমুল ইসলাম বুলবুলের পক্ষে নির্বাচনের প্রচার সরব হন। অন্য পক্ষটি কেন্দ্রের সিদ্ধান্ত অনুযায়ী ভোট বর্জন করে। এ নিয়ে দুই গ্রুপের মধ্যে ভয়াবহ সংঘর্ষের ঘটনা ঘটে। উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি হাফেজ জাহাঙ্গীর আলম জানান, বুধবার সকালে তিনি বাড়ির কিছু জিনিসপত্র কেনাকাটার উদ্দেশ্যে নুরুরবাজার এলাকায় যান। কেনাকাটা শেষে দোকান ত্যাগের আগ মুহূর্তে জাহাঙ্গীরকে আতর্কিতভাবে মারধর করে বুলবুল এবং শাহেদ। জাহাঙ্গীর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি হয় ফেসবুকে ভোট বর্জন সংক্রান্ত বিভিন্ন পোস্ট করেন। তার দাবি, এই কারণে বুলবুল তার উপর ক্ষিপ্ত ছিলেন। আবু তোয়েব এবং সাজু প্রধানের নামে অপর দুই আহত ব্যক্তিও একই অভিযোগ করেন। আবু তোয়েবকে বুলবুলের ছোট ভাই টুটুল মারধর করলেও সাজু প্রধানকে পেছন থেকে ঘাড়ে এবং মাথায় আঘাত করায় তিনি কাউকে শনাক্ত করতে পারেননি। দুইজনই স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসারত অবস্থায়। তবে পরে সাজু প্রধানকে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। এদিকে চেয়ারম্যানের ভাই টুটুল অভিযোগ করেন, নুরুল বাজারে আমার ভাইকে আটকে রাখা হয়েছে এমন খবরে আমি সেখানে যাই। সেখানে সোবহান নামে এক ব্যক্তির দোকানে প্রবেশ করলে জাহাঙ্গীরের সঙ্গে তার বাকবিতণ্ডা শুরু হয়। এক পর্যায়ে ধারালো কোনো কিছু দিয়ে টুটুলকে আঘাত করতে গেলে টুটুল তা প্রতিহত করে। এ সময় তার বাম হাতের আঙুলে চোট লাগে। টুটুল আর বলেন, সদ্য নির্বাচন শেষ হয়েছে, নির্বাচনে জয়ী হতে না পারায় আমাদের এমনিতেই মন খারাপ। এর উপর বিএনপির কিছু মানুষ আমাদের নিয়ে উপহাস করছে। এ বিষয়ে দেবীগঞ্জ থানার ওসি সরকার ইফতেখারুল মোকাদ্দেম বলেন, টুটুল নামে এক ব্যক্তি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। কাউন্সিল ছাড়াই কমিটিতে রদবদলের পথে বিএনপি, লক্ষ্য আগামীর আন্দোলন। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর নতুন করে সরকার বিরোধী আন্দোলন গতিশীল করতে জাতীয় কাউন্সিল আয়োজনের চিন্তা ছিল বিএনপির। সেখান থেকে অনেকটাই সরে এসেছেন দলটির নীতি নির্ধারকেরা। নানা কারণে সহসায় কাউন্সিল হচ্ছে না, তবে কার্যকর আন্দোলন গড়ে তোলার লক্ষ্যে ভিন্ন প্রক্রিয়ায় দলকে শক্তিশালী এবং গতিশীল করার উদ্যোগ নেওয়া হচ্ছে। সেজন্য কেন্দ্রীয় কমিটির বিভিন্ন পর্যায়ে বড় ধরনের রদবদল হতে যাচ্ছে। গঠনতন্ত্রের দেওয়া ক্ষমতা বলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই পরিবর্তন আনতে যাচ্ছেন বলে সংশ্লিষ্ট সূত্র থেকে জানা গেছে। বিএনপির দায়িত্বশীল একাধিক সূত্র থেকে জানা গেছে, দলের হাইকমান্ড এরই মধ্যে নির্বাহী কমিটির শূন্য পদগুলো চিহ্নিত করেছেন। নির্বাচনের পর কিছু কিছু পদ পূরণ করা হলেও এবার বাকি শূন্য পদগুলো শিগগিরই পূরণ করা হবে। এক্ষেত্রে স্থায়ী কমিটি থেকে শুরু করে কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য পর্যন্ত বিভিন্ন পদে নতুন মুখ দেখা যেতে পারে। সেই প্রক্রিয়ায় বেশ কয়েকজন সাবেক ছাত্রনেতার ভাগ্য খুলতে পারে। আবার বিগত আন্দোলনে নিষ্ক্রিয় ভূমিকায় থাকা নেতাদের কেউ কেউ পদ হারাতে পারেন, কারো কারো পদ অবনতি হতে পারে। সর্বশেষ 2016 সালের 19শে মার্চ বিএনপির জ্যেষ্ঠ জাতীয় কাউন্সিল অনুষ্ঠিত হয়। সেখানে খালেদা জিয়া দলটির চেয়ারপারসন এবং Tarique Rahman senior vice chairman হিসেবে পুনর্নির্বাচিত হন। এরপর 30শে মার্চ মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে মহাসচিব এবং রুহুল কবির রিজভীকে সিনিয়র যুগ্ম মহাসচিব ঘোষণা করা হয়। ওই বছরের 6 আগস্ট জাতীয় স্থায়ী কমিটির নির্বাহী কমিটি এবং উপদেষ্টা পরিষদ মিলিয়ে 592 জনের নাম ঘোষণা করা হয়। পরবর্তী সময়ে উপদেষ্টা ও নির্বাহী কমিটিতে আরও কিছু নেতাকে পদায়ন করা হয়। বিএনপির গঠনতন্ত্র অনুযায়ী 3 বছর পর পর সম্মেলন অর্থাৎ কাউন্সিল করে জাতীয় নির্বাহী কমিটি নির্বাচন করার কথা। সেই হিসেবে বর্তমানে কেন্দ্রীয় নির্বাহী কমিটির মেয়াদ 5 বছর আগেই উত্তীর্ণ হয়ে গেছে। অন্যদিকে বিএনপির সর্বশেষ কাউন্সিলের পর দুটি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়। এ সময় সরকার পতনের লক্ষ্যে ধারাবাহিকভাবে আন্দোলনও করেছে বিএনপি। মূলত সরকার বিরোধী আন্দোলনে সর্বোচ্চ গুরুত্ব দেয়া এবং এর জেরে বিপুল সংখ্যক নেতাকর্মী হামলা, মামলা, নির্যাতন ও গ্রেপ্তারের শিকার হয়। কাউন্সিল করা সম্ভব হয়নি বলে জানিয়েছে বিএনপির নেতারা। চোরাই স্বর্ণের টাকা নিয়ে দ্বন্দ্বে এমপি আনার খুন, এখনও উদ্ধার হয়নি লাশের খণ্ড। ভারতে চিকিৎসা করাতে গিয়ে নিখোঁজ হওয়া ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের শিকার হয়েছেন একসময়ের বাল্যবন্ধু এবং ব্যবসায়িক অংশীদার আখতারুজ্জামান ওরফে শাহিন এর পরিকল্পনায় তাকে হত্যা করা হয়। হত্যাকাণ্ডের নেতৃত্ব দেন ভাড়াটে খুনি এবং চরমপন্থী নেতা আমানুল্লাহ। তার সঙ্গে আরও ৪ জন হত্যার সঙ্গে জড়িত ছিলেন। ধারণা করা হচ্ছে গত ১৩ মে কলকাতার নিউটাউন এলাকায় সঞ্জীবনী গার্ডেনের অভিজাত একটি ফ্ল্যাটে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। এরপর খুনিরা টুকরো করে লাশ গুম করে ফেলে। এই ফ্ল্যাটটি আখতারুজ্জামান ভাড়া নিয়েছিলেন। গতকাল বুধবার সন্ধ্যা পর্যন্ত আনোয়ারুল আজিমের মরদেহের খোঁজ মেলেনি। ঢাকার পুলিশ সূত্র থেকে সব তথ্য জানা গেছে। হত্যা মিশন শেষ করেই আমানুল্লাহ এবং শিলাস্তি রহমান নামে এক নারী ঢাকায় এসে আত্মগোপন করেন। এই শিলাস্তি রহমান হত্যার পরিকল্পনাকারী আখতারুজ্জামানের বান্ধবী। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগ ডিবি এই দুইজনকে গ্রেপ্তার করেছে। এরপরই সবকিছু বেরিয়ে আসতে শুরু করে এমপি আনারের হত্যা রহস্য। ডিবি তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, পরিকল্পনাকারী আখতারুজ্জামানের সঙ্গে কলকাতায় স্বর্ণের ব্যবসা ছিল সংসদ সদস্য আনারের। তারা দুইজন সীমান্তে স্বর্ণ চোরাচালান এবং হুন্ডি কারবারেও নিয়ন্ত্রণ করতেন। চোরাই স্বর্ণের ভাগবটোয়ারা নিয়ে এই হত্যাকাণ্ডের ঘটনা ঘটতে পারে। পরে পলাতক আখতারুজ্জামানকে গ্রেপ্তার করা গেলে হত্যার কারণ সম্পর্কে পুরোপুরি নিশ্চিত হওয়া যাবে। তবে ধারণা করা হচ্ছে আখতারুজ্জামান বর্তমানে যুক্তরাষ্ট্রে অবস্থান করছেন। হত্যাকাণ্ডের পরপরই তিনি ভারত থেকে দুবাই, তারপর যুক্তরাষ্ট্রে পাড়ি দিয়েছেন। ৫ কোটি টাকার চুক্তিতে এই হত্যাকাণ্ড হয় বলেও জানতে পেরেছে ডিবি। ঘটনার পর শাহিন দিল্লি হয়ে নেপাল চলে যান। তিনি মার্কিন পাসপোর্টধারী। ধারণা করা হচ্ছে এরই মধ্যে তিনি যুক্তরাষ্ট্রে চলে গেছেন। এমপি আনারের নিখোঁজ হওয়ার নেপথ্যে কুষ্টিয়ার চরমপন্থী নেতা পলাতক মুকুল বাহিনীর প্রধান আমিনুল ইসলাম মুকুলের হাত থাকতে পারে বলে অনেকেরই সন্দেহ।
তবে পুলিশ তার সম্পৃক্ততা এখনও পায়নি। গত 12 মে চিকিৎসার কথা বলে চুয়াডাঙ্গার দর্শনা গেদে স্থলবন্দর দিয়ে ভারতে যান আনার। ওই দিন সন্ধ্যা 7টার দিকে তিনি কলকাতার তার পূর্ব পরিচিত বন্ধু গোপাল বিশ্বাসের বাসায় ওঠেন। গোপালের সঙ্গে তার 25 বছরের পারিবারিক সম্পর্ক। পরের দিন কলকাতার স্থানীয় সময় দুপুর 2টায় আনার চিকিৎসার কাজে যার কথা বলে গোপাল বিশ্বাসের বাসা থেকে বের হন। তখন গোপালকে বলে যান তিনি সন্ধ্যায় বাসায় ফিরে আসবেন। এরপর আর বাসায় না ফেরায় 18 মে কলকাতার বরাহনগর থানায় গোপাল বিশ্বাস একটি সাধারণ ডায়েরি করেন। এরপর থেকে ঢাকা এবং কলকাতা পুলিশ তার অবস্থান শনাক্তে কাজ করে আসছিল। পঞ্চগড়ে ভোট গণনার সময় কেন্দ্রে হামলা, উপসচিব সহ আহত 6। পঞ্চগড়ের দেবীগঞ্জ উপজেলা পরিষদ নির্বাচনে ভোট গণনার সময় নির্বাচনের দায়িত্বরত কর্মকর্তা কর্মচারীদের উপর হামলার অভিযোগ উঠেছে চেয়ারম্যান প্রার্থীর সমর্থকদের বিরুদ্ধে। এতে আহত হন উপসচিব সহ 6 জন। ভাঙচুর করা হয় নির্বাচনে ব্যবহৃত প্রশাসনের 3টি গাড়ি এবং বেশ কিছু মোটরসাইকেল। মঙ্গলবার 21 মে সন্ধ্যায় উপজেলার শালডাঙ্গা ইউনিয়নের দামানি গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে ভোট গণনার সময় এ দুর্ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, মঙ্গলবার শালডাঙ্গা ইউনিয়ন দামানি গ্রাম সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রের ফল দিতে বিলম্ব হচ্ছিল। প্রায় 5টা বেজে গেলেও ফল ঘোষণা না হয় হেলিকপ্টার প্রতীকের প্রার্থীর সমর্থকদের মধ্যে উত্তেজনা দেখা দেয়। এক পর্যায়ে সমর্থকরা ক্ষিপ্ত হয়ে ভোট কক্ষের দিকে ইটপাটকেল ছুটতে শুরু করে। সে সঙ্গে কেন্দ্রের ভেতরে থাকা অন্তত 8 থেকে 10টি মোটরসাইকেল ভাঙচুর করা হয়। ফলাফল যেন কোনো সমস্যা না হয় সেজন্য 2 থেকে 3 বার ভোট গণনা হয়েছিল। নাম প্রকাশে অনিচ্ছুক আনসার এবং গ্রাম প্রতিরক্ষা বাহিনীর 2 নারী সদস্য এক সহকারী প্রিজাইডিং অফিসার বলেন, বিকেল 5টার দিকে ভোটকক্ষে ভোট গণনা চলছিল। এখান থেকে বাইরে উত্তেজনা শুরু হতে থাকে। সন্ধ্যা 7টার দিকে যখন ফল ঘোষণা করা হয় তখন হেলিকপ্টারের প্রতীকের কর্মী সমর্থকরা ভোটকেন্দ্রে হামলা করে।